সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে বলদ বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বলদ গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল 18ই জুন 2022 শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে এই হাট। এই যে এখানে সম্ভবত দাম দর চলছে। কোনটা দাম দর চলছে? এই জোড়া তিনটাই, তিনটাই। কে আপনি দাম বললেন?
হ্যাঁ, কত কইছিলেন ভাই?
কত বললেন?
500 500
500।
500। আর ভাই কত চাইলো?
1100।
1100 আর 500, তা তো অনেক টাকা ডিফারেন্স। 1100 এবং 500। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে তিনটা ইচ্ছা মতো দাম চাইছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
কয়টা?
এই তিনটা
ওই তিনটা যে দাম কত বললো চাইলো?
1100 দাম চাইছে,
মানে 8 লাখ হলে বিক্রি দিয়ে দিব।
8 হলে দিবেন তিনটাই।
হ্যাঁ, তিনটায়।
আচ্ছা আচ্ছা, এই তিনটায় 8 হলে বিক্রি করতে চায়। দেখছেন বিশাল বিশাল সাইজের। এটা আসলে ক্যামেরায় এই সাইজটা বোঝা যায় না, তবে সাইজ অনেক বড়। আমরা একটু দেখি এই পাশে এক জোড়া। ভাই আপনার দাম উঠছে কত ভাইয়া? চারের নিচে, চারের নিচে দাম বলছে। আমরা এখন এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? আজকে কি অবস্থা বলেন তো বাজারের? চলছে দাম 8 লাখ চাইলেন জোড়াটাই, জোড়াটাই 8 লাখ। আমি দেখছেন সাইজগুলো কি বিশাল। 8 লাখ চাওয়া, মানে এক একটাই 4 করে চাওয়াই দাম।
এই ভাই ভালো।
কত গেছে ভাইয়া?
5.5 6।
5.5 6, 5.5 6।
200 বাড়া দিলে নেবো। হ্যাঁ, 200 বাড়াইলে নেবো।
একটু দেখি ভাই এই পাশে
ওই লাইন দেয় 3000 বাড়াইস না, বাড়াইলে কষ্ট হইব।
কেমন টার্গেট ভাইয়া বিক্রির?
8
7। এই যে এটা 7,000 হলে এই জোড়াটা বিক্রি হবে, 7 লাখ হলে। আচ্ছা, আনুমানিক আমাদের ধারণা দেন তো গোস্ত কত হতে পারে?
40 এমনি করে নিবে চাইছে
ও আপনাদেরই কতটুকু গোস্ত হতে পারে দুইটাই?
23 মন।
23 মণ। লাস্ট বিক্রি রেট
850 চাই দিলাম, 700 পার হইলে বেরো।
আর 700 পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, এই যে 700 পার হলে এটা বিক্রি হবে এই জোড়াটা।
এখানে একটা দেখছি ভাই, কি একটা একটা একটা, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই এই পৃথক ভাবে এটা?
দাম চাচ্ছি ভাই 270।
270। কত বলছে ভাইয়া? 200। 270 চাওয়া, 200 বলছে। বিক্রি রেট
20-30 হলে দিয়ে দেবো।
220-30 হলে, 220-30 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। কয় দাঁত ভাইয়া বয়স? জোয়ান। কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন?
8 মণ আছে। 8 মণ।
8 মনের মতো গোস্ত হতে পারে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, বড় বড় সাইজের বলদগুলো আসলে ক্যামেরায় সে সাইজটা বোঝা যায় না অতটা। আমরা এখন চলে যেতে চাই এই পাশে দেশাল যে বলদগুলো বিক্রি হচ্ছে সেইগুলো দিকে। ভাই কি খবর, ভালো? কত চাইলেন আপনার জোড়াটার দাম?
2 লাখ 10, 2 লাখ 10।
2,10,000। এই দেখছেন, এই দুইটাই 2,10,000 চাওয়া দাম দুটো। কত বলে ভাইয়া, কত বলে?
160।
160। কেমন বেচা বিক্রি টার্গেট?
70 হলে ছেড়ে দেবো।
170। 170 হলে বিক্রি করতে চাই। দেখছেন যে বলদের সংখ্যা কিন্তু আমদানি ব্যাপক, আর কাহারোল হাটে কিন্তু অনেক বেশি আমদানি হয় বলদ। এগুলো সবই কিন্তু বলদ। যে এই পাশে দুইটা বেশ সুন্দর মোটা সোটা সাইজের বলদ দেখছি, এই দুটো একটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো? ও মহাজন আপনার কত চাইলেন?
দাম চাইছি 7 লাখ ভাই।
কত?
7 লাখ।
7 লাখ দুইটাই?
চারটা।
সরি চারটাই। হ্যাঁ হ্যাঁ, এই চারটাই
জি জি,
7টা 7 লাখ।
7 লাখ চাওয়া দাম। কত বলছে ভাইজান?
5.5 লাখ বলতেছি।
5.5। বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি নাই, কাস্টমার নেই বাজারে, কাস্টমার নেই বাজার।
কাস্টমার নাই। একটা তো টার্গেট করছেন যে এত হলে ছাড়বো।
6 লাখ হলে ছাড়বো আর কি।
6 লাখ হলে, মানে 1.5 লাখ করে এক একটা। এই দেখছেন 6 লাখ করে হলে বিক্রি হবে, সরি চারটায় 6 লাখ হলে বিক্রি হবে। সব বয়স কেমন?
বয়স 4 দাঁত করে,
4 দাঁত করে বয়স। আচ্ছা আমাদের একটা আইডিয়া দেন তো, এগুলো এক একটা গোস্ত কতটুকু হবে?
6 মণ করে হবে।
6 মণ করে। আচ্ছা এখন বলদের গরু কত করে মন যাচ্ছে গোস্ত?
27, 26, 28,
27, 26, 28, মানে ষাঁড় গরু থেকে রেটটা বেশি, একটু বেশি।
একটু বেশি আর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটারও তথ্য দিতে চাই। ভাইজান আপনার এই জোড়াটা কত যাচ্ছেন?
3,30,000, 3,30,000। এই যে এই জোড়াটা কত বলে ভাইয়া? কত বলে? 2,70,000। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 2,80,000 হলে বিক্রি হবে। 2,70,000 পর্যন্ত বলছে, 2,80,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে।
কার কাছে?
কত বললো দাম বললেন?
70 বলছে, ইনি মোবাইলে ইয়া করতেছে, ওনার ব্যবসা।
কত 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 হলে দাম বলছেন কি? দাম বলেন নাই? আচ্ছা আচ্ছা। কেমন গোস্ত কেমন হতে পারে এক একটা ভাইয়া?
হ্যাঁ, 6 মণ।
গোস্ত কেমন হতে পারে? 6 মণ করে গোস্ত হতে পারে। আচ্ছা, এই দুটো কি হয়ে গেছে বিক্রি?
হয়ে গেছে।
আপনারা কিনলেন
হ্যাঁ, 14 গ্রাম কুমিল্লা,
দুইটাই? কত কত কিনলেন? কত?
350
দুইটাই 350 জোড়াটাই।
জোড়া।
আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে। এই যে দুইটাই 350-তে বিক্রি হয়ে গেছে। তো কোথা থেকে আসছিলেন ভাই?
14 গ্রাম কুমিল্লা
14 গ্রাম কুমিল্লা। এগুলো নিয়ে কি বিক্রি করবেন না বিক্রির জন্য?
বিক্রি করবো।
আচ্ছা, কত টাকা মন ধরে কিনতে পারলেন বলেন তো?
30,000 মতো বসছে।
30,000 উপরে।
30।
তাহলে বিক্রি করতে হবে কত করে?
ও 30-এর উপরে পড়ছে।
30-এর উপরে পড়ে গেছে।
হ্যাঁ, না এই যে দুইটা পাতো
আর কয়টা কিনলেন? এই দুইটাই কিনলেন। আর কতগুলা কেনার টার্গেট?
10টা।
10টা। কোনগুলা দাম দিয়েছেন চলেন তো আমরা একটু দেখি।
ওই যে ওই ওখানে 4টা দাম চলে। আইসেন
চলেন আমরা একটু দেখি, আছি আপনার সাথে।
এই 4টা গরু।
এই চারটা দাম দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এই 4টাই গরু আমরা দাম দিছি।
কত দিচ্ছেন এই চারটা দাম?
এরা চাইছিল আমরা 6.5 লাখ, আমরা 5 লাখ পর্যন্ত বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ বলছেন, আর 6.5 লাখ ওনারা।
জি জি, এ পর্যন্তই মানে দরদাম চলতেছে, কথাবার্তা চলতেছে।
দেখেন দেখেন, শেষে দরদাম চলতেছে, আশা করা যায় যে দাম দরে হয়ে যাবে।
হ্যাঁ, আশা করি মনে করেন না।
5.5। আর আপনারা কত বললেন? 5 লাখ।
জি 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 জি, কথাবার্তা চলতেছে।
5 লাখ দাম দিয়েছেন, ওনারা চাইছে 6.5। এই চারটাই কথাবার্তা চলতেছে। এই জোড়াটাও দাম দিচ্ছেন
না, এদের দাম দিলেন
6.5 এবং 5। দেখছেন যে কথাবার্তা চলছে।
এই এরা
এই চারটাই।
এগুলো কি কেনা হয়েছে ভাই? কত বললো এটা?
এটা ৮৩,৫০০।
দুইটাই?
না
কোনটা
ভাই, একবার ভাই টাকা বান্ধেন তো ভাইয়া।
এটা ৮৩,৫০০। ৮৩,৫০০। এটা কিন্তু আড়িয়া ষাঁড় গরু। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।